বন্ধুরা, যেই কোনো অনুষ্ঠানে ঝটপট করে বানিয়ে ফেলো এই নিরামিষ কচুর শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে নিরামিষ কচুর শাক। হ্যাঁ, নিরামিষ কচুর শাক করতে কী কী লাগে সেটাও তোমাদের দেখাবো। তো এখানে আমি কচুর শাক নিয়ে নাই বন্ধুরা, আমি বাগান থেকে কেটে নেবো। চলো বাগান থেকে কচুর শাক কাটবো, সেটা আমি দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি বাগানের কাছে চলে এসেছি। এই যে এই এই কচুর শাকগুলো নেবো না, এগুলো দুধমান কচু, এগুলো নেবো না। এই পানি কচু গাছগুলো নেবো। এই যে কত হয়েছে, বেশি ভিতরে ঢুকবো না, সামনের দিক দিয়ে নেবো। তাই বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এই পানি কচু গাছটা আমি কেটে নেবো, পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেবো। এই যে এইভাবে আমি সমস্ত কচু শাকগুলো কেটে নেবো। বন্ধুরা সমস্ত কচু শাকগুলো কেটে নিয়েছি, এগুলো ভালো করে কেটে জলে ধুয়ে নেবো। বেশি লাগবে না, তা অনেক কটাই নিয়েছি। এবার আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কচু শাক নিয়ে নিয়েছি, এবার এগুলো আমি কেটে নেবো। এই যে প্রথমে গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেবো। প্রথমে ছোটো ছোটো টুকরো করে নেবো। এইভাবে সমস্ত সব কচুর শাকগুলো কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত কচু শাকগুলো কেটে নিয়েছি, এবার জলে ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কচু শাকগুলো আমি বালতিতে জলে ধুয়ে নেবো, অল্প অল্প করে ধোবো। কচুর শাক ভালো করে ধুতে হয়। এইভাবে সমস্ত কচুর শাকগুলো আমি ধুয়ে নেবো। যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত কচু শাকগুলো কেটে এবার জলে ধুয়ে নিয়েছি। তা নিরামিষ কচুর শাক করতে লাগবে কচুর শাক, আদা, এই আদাটা আমি পরে শিলনোড়ায় বেটে নেবো, বাদাম, ছোলা, ছোলাটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, সামান্য পরিমাণে কালো জিরা, দুটো শুকনো লঙ্কা আর কয়টা কাঁচা লঙ্কা, এগুলো লাগবে সমস্ত নিরামিষ কচুর শাক করতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আদাটা এখন শিলনোড়ায় বেটে নেবো। আদা বাটা হয়ে গেছে, তাই বাটিতে তুলে নিচ্ছি। এদিকে রান্না যখন সব হয়ে গেছে, এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়ার মধ্যে আমি এই কচু শাকগুলো দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। কচুর শাকগুলো কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। কচু শাক তাড়াতাড়ি সেদ্ধ হবে ভালো। এবার দশ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। এই যে কচু শাকটা অনেক মজে গেছে, অনেকটাই সেদ্ধ হয়েছে। এবার এ তখন কড়াটা ধরছিল না বন্ধুরা, তাই আমি ছোলাগুলো দিতে পারিনি, তখন ছোলাগুলোও দিয়ে দেবো। এর সঙ্গে ভালো করে সেদ্ধ হবে। আবার কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ কি সুন্দর কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। জলটা একটু ঝরবে। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা আবার একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তাই গরম তেলের মধ্যে বাদামগুলো ভেজে নেবো। বাদামগুলো একটু হালকা করে ভেজে নেবো। বাদামটা ভাজা হয়ে গেছে, বাটিতে এবার তুলে নেবো। বাদামটা ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে কালো জিরে। এবার একটু একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। দিয়ে মশলাকে একটু কষিয়ে নেবো। এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে কচু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার দশ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কচুর শাকটা কি সুন্দর হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো, আগে থাকতে বাদামগুলো ভেজে রেখেছি, বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি।
সামান্য পরিমাণে ঘি, একটু নাড়ি চাড়িয়ে নেবো, দিয়ে এবার নামিয়ে নেবো। এই যে সম্পূর্ণ আমার কচুর শাক হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার ঢেলে নিচ্ছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ। বন্ধুরা তোমরা বাড়িতে একটু অবশ্যই বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। আর সম্পূর্ণটা নিরামিষ, এটা যারা বয়স্ক মানুষ, যারা নিরামিষ খায় তাদের জন্য এটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশেষে আমার নিরামিষ কচুর শাক হয়ে গেছে। আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলতো কেমন হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমি কচুর শাক খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাও। আর এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।